দ্বিতীয় প্রশ্ন, এবং ওয়াহাবির মধ্যে পার্থক্য কি?
সুন্নি মানে প্রচলিত যদি সুন্নি বলে।
যদি সুন্নি বলেন তো যারা শুনে শুনে মুসলমান হয়েছে, পড়ে শুনে মুসলমান হয়নি। তা আমাদের দেশে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে যারা নিজেদেরকে সুন্নি বলে, ওরা শুনশুনাই মুসলমান। বাপ দাদা থেকে এলাকাতে যেটা ইসলাম শুনে শুনে পেয়েছে, ওরা কি তা পড়ে দেখেনি। কোরআনের তর্জমা তাফসীর পড়বেন না, হাদিসও পড়বেন না, আর কোরআন হাদিস ভিত্তিক কিতাব সেগুলিও পড়বেন, শুনে শুনে। তো শুনেছে যে মাজারে আল্লাহকে পাওয়া যায়, বুঝা গেছে? আর মাজার গেলে জান্নাত পাওয়া যায়। পীর বড় বড় জাহাজ নিয়ে চলে আসবে, আর জান্নাত নিয়ে পীর এসে সুপারিশ করবে না আমাকে, নামাজ নামাজ কিচ্ছু লাগবে না, শুধু পীর ধরলেই কাজ চলবে। এটা হচ্ছে শুনে মুসলমান হওয়া। কথা বুঝতে পারছেন তো? এরা হলো সুন্নি, আমাদের দেশের প্রচলিত সুন্নি। আর একটা হচ্ছে প্রকৃত সুন্নি, বুঝবেন ওইটা? প্রকৃত সুন্নি আর প্রচলিত সুন্নি। তো প্রচলিত সুন্নি আমরা দেশীয় সুন্নি বললাম, শুনে আসে না, এরা পড়াশোনা করে না, এরা ইসলাম চর্চা করে না, স্টাডি করে না। আর প্রকৃত সুন্নি যারা কোরআন সুন্নাহর অনুসারী, প্রকৃত সুন্নি হচ্ছে ওয়াহাবিরা। যাদেরকে আপনি গাল দেওয়ার জন্য ওয়াহাবি বলেছেন, তারাই হচ্ছে প্রকৃত সুন্নি, মানে সুন্নাহর অনুসারী। আর যারা আমাদের দেশে ওয়াহাবি বলে ঘৃণা করে, তারা হচ্ছে প্রচলিত কথিত সুন্নি, কিন্তু নবীর আদর্শের সাথে তাদের দূরেরও সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। সহজ ভাষায় ভালো করে বুঝে নেন জি। এই হচ্ছে সুন্নি। আর ওয়াহাবি আসলে কিছুই নেই, এটা হচ্ছে ইংরেজ শত্রু বাইরের, আর ঘরের শত্রু যত মাজারপন্থী, বেদাতপন্থী, সুফি, হ্যাঁ সুফিজমে পীরিজমে বিশ্বাসী, এদের একটা আবিষ্কার গাল। কথা বোঝা গেছে? কিন্তু নাম তারা খারাপ দিতে চেয়ে খারাপ দিতে পারে, খুব সুন্দর চমৎকার নাম দিয়ে দিয়েছে ওয়াহাব। কার নাম? আল্লাহর নাম। তো ওয়াহাবি মানে কি? আল্লাহওয়ালা। তাহলে আমরা আল্লাহওয়ালা। গাল দিলেন আপনি যে ইসলামের দুশ্মন, আমি তো আল্লাহওয়ালা হয়ে গেলাম। কথা বুঝতে পেরেছেন? জি হ্যাঁ। এইভাবে ব্যর্থ হয়েছে বেদাতিরা, ব্যর্থ হয়েছে। আমাদেরকে গাল দেওয়ার চেষ্টা ছোট করা, আল্লাহ আমাদেরকে ওপরে উঠিয়ে দিয়েছে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন এবং দুনিয়া আখেরাতে যেন ওপরে রাখেন। জি।